আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইলের যে বৃষ্টি আবহাওয়া দেখতে পাচ্ছেন, অনেক অনেক প্রচুর নীরব এবং কি ঝড়ি কম আছে। সবাই দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টিরা চলো এই মৌসুমে আছে। এখানে অনেক ঝড় নাই, তুফান নাই, নীরবে এখন অনেক বৃষ্টি বৃষ্টি আছে। সুন্দর একটা বৃষ্টি হতেছে, অনেক সুন্দর। বৃষ্টি না দিলে ক্ষতি হবে না। ও এখন এরা পরে যাবে, বান্ধে দিছে মাত্র। পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইলের যে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন বৃষ্টি। আনাসির কেমন যাবেন না? পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল।